হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের এই বিশ্ব বাংলার গেটের কাছে চলে আসলাম অনেক সকাল সকাল, যেহেতু এখানে একটা খেলার ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম। তো যেতে যেতে মনে হলো এখানে আমাদের ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি, তো এই ঝুলন্ত রেস্টুরেন্টটা দেখুন আপনারা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আমি এখন রয়েছি নিউ টাউনে ঝুলন্ত রেস্টুরেন্টের কাছে। আর এই ঝুলন্ত রেস্টুরেন্ট দেখুন কত সুন্দর লাগছে রাতে, এই জন্য করে কিন্তু রাতের শহর কলকাতা বলা হয়। দেখুন চারিদিকে কি সুন্দর গাড়ি যাচ্ছে, কত সুন্দর পরিবেশ দেখুন, খুব ভালো লাগছে। আর কে কে এই ঝুলন্ত রেস্টুরেন্টে উপরে খেয়েছো আমার কমেন্টে অবশ্যই জানাবে। তো আমার খাবারও খুব ইচ্ছা, তবে একদিন সময় করে এসে খাবো, খুব ভালো লাগে এখানে। আর অনেকে ফ্যামিলি নিয়ে তো মানে ঘুরতে আসে এই ঝুলন্ত রেস্টুরেন্টের কাছে। তো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো সবাইকে বলবো, যারা এখনও পর্যন্ত এই ঝুলন্ত রেস্টুরেন্টে আসোনি, আসবে অবশ্যই। যারা এসছো কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।